10 বছর ধরে বিভিন্ন ধরনের কেকের ডেকোরেশন করে আসছি, তার মধ্যে একটি পছন্দের কেক হলো ভিনটেজ কেক। তোমাদের রিকোয়েস্টে ভিনটেজ কেকের ডেকোরেশনটা শেয়ার করছি। আশা করব আজকে ডেকোরেশনটা দেখার পর কিন্তু ভিনটেজ কেক সম্পর্কে সমস্ত রকম ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। একদম পুরানো দিনের ডিজাইন হলো ভিনটেজ কেক। ভিনটেজ কেকটা তৈরি করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের নজেলকে ব্যবহার করা হয় আর তার সাথে কালারফুল ক্রিম, সমস্ত কিছু ব্যবহার করার ফলে কেকটা কিন্তু একটা দুর্দান্ত লুক। এরপর আসা যাক কেকের মেন পার্ট।
তৈরি করে।
ভিনটেজ কেক তৈরি করার জন্য কিন্তু অবশ্যই স্পঞ্জ এবং স্পঞ্জ বানানোর জন্য কি যে কেক টিনটা আমরা ব্যবহার করব সেটার সাইজটা কিন্তু অবশ্যই ম্যাটার করে। আজকে আমি তোমাদের কাছে 1 পাউন্ডের একটা ভিনটেজ কেকের ডেকোরেশন করে দেখাচ্ছি। তো এই কেকটা তৈরি করার জন্য কিন্তু আমি দুটো ডিমের ব্যবহার করেছি। আর এখানে যে কেক টিনটা ব্যবহার করেছি সেটা হলো 5 ইঞ্চি। তোমরা কিন্তু 4 ইঞ্চি কেক টিনটাও ব্যবহার করতে পারো। আচ্ছা বন্ধুরা, যখনই ভিনটেজ কেকের অর্ডার আসবে কাস্টমারের সাথে কিন্তু একটু তোমাদের কথাবার্তা বলে নিতে হবে। এই কেকটা এমনই একটা বিশেষত্ব, কেকটা যত হাইটে বড় হয়, কেকের যত ধরনের ডিজাইন থাকে, নজেল ওয়ার্ক সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে করা যায়। আজকে যেহেতু আমি 1 পাউন্ডের একটা ভিনটেজ কেকের ডেকোরেশন করছি, এখানে কেকটাকে টোটাল 4টে পার্টে ডিভাইড করেছি। এটা কিন্তু কাস্টমারের সাথে আমি আগে কনফার্ম করে নিয়েছি। কেকটা আমরা একটু হাইটে যদি না করি কেকের ডিজাইনটা ঠিকঠাকভাবে আসে না, আর কেকটা কিন্তু তখন চওড়ায় একটা বড় লাগে না, কেকটা হাইটে বড় লাগে। তো কিছু কিছু কাস্টমার থাকে কেকের দাম অ্যান্ড বাজেট, হাইট সমস্ত কিছু কিন্তু মেনটেন করে, আর কেকটাকে নিয়ে তোমাদের কাছে কিন্তু অনেক কিছু কোশ্চেন করতে পারে। তো সেই সমস্ত কোশ্চেন কিন্তু ডেলিভারি দেওয়ার পরে করার থেকে সমস্ত কিছু আগে তোমরা ক্লিয়ার। আর যদি তোমরা প্রিমিক্স ব্যবহার করো তাহলে এখানে 180 গ্রামের মতো যে কোনো কোম্পানির কিন্তু প্রিমিক্স ব্যবহার করতে পারো।
করে নেবে।
এতে তোমাদের 4 ইঞ্চি মোল্ডে বেক করো তাহলে খুব সুন্দর কিন্তু কেকটার হাইট আসবে। আর এটা যেহেতু চকলেট কেক, চকলেট কেকের মধ্যে চকলেট ক্রিম ব্যবহার করতে হয়, কেকের ওয়েটটাও কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে, না যেন ওভার ওয়েট হয় আবার যেন কম ওয়েট না হয়, সমস্ত কিছু এখানে। আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও 1 পাউন্ড চকলেট ফ্লেভারের ভিনটেজ কেকের প্রাইস তোমরা কত রাখো।
মেনটেন করতে হবে।
এই কেকটা কত প্রাইসে সেল করেছি আমি ভিডিও লাস্টে তোমাদের কাছে শেয়ার করব। তো কেকগুলো এইভাবে লেয়ারিংটা করে নিলাম। আর এই পার্টটুকু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে মিসিং করতে পারতাম, কারণ অ্যাকচুয়ালি আমার এটাই দেখার উদ্দেশ্য ছিল, ভিনটেজ কেক মানে হলো কেকটাকে যেন ঠিকঠাকভাবে হাইটে লম্বা করা যায়। তো এখানে কেকের প্রতিটা লেয়ার কমপ্লিট হয়ে গেছে। এবার অল্প করে চকলেট ক্রিমের সাহায্যে কেকটাকে খুব ভালো করে এখানে ক্রাম কোটিং করে নেব। গরমের সময় ক্রাম কোটিং করে কেকটাকে ফ্রিজে রাখবো। তোমরা এখানে একটু খেয়াল করে দেখো স্পঞ্জটা কিন্তু এদিক ওদিক একটু সরে যাচ্ছে, মানে পার্টিকুলারভাবে কেকের যে লেয়ারিংগুলো সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে সেট হয়নি। তো অবশ্যই কিন্তু তোমরা কেকটাকে ক্রাম কোটিং করে নিয়ে তারপরে একটা নর্মাল ফ্রিজে সেট করে নেবে।
বিশেষ করে গরমকালে ক্রিমের কাজ করতে অনেকটাই অসুবিধা হয়, একটু বেশি সময় লেগে যায়। আর যারা এই প্রফেশনালে যুক্ত আছো, মানে কেকের সাথে সাথে ছোটো ছোটো ব্লগ তৈরি করো, তারা তো অবশ্যই জানো বড় একটা লাইটের সামনে কেকের ডেকোরেশন সমস্ত কিছু করতে কিন্তু একটু অসুবিধা হয়। আর এটা হলো আমার নিত্যদিনের কাজ, প্রতিদিন কেক ডেলিভারি করার সাথে সাথে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করা। আর এখানে টার্ন টেবিল থেকে যখন কেকটা কেক বোর্ডের উপরে তুলে নিচ্ছিলাম, একটু আঙুল লেগে কেকের মাঝখানে ক্রিমটা একটু উঠে গেছিলো। তো আবার প্যালেট নাইফের সাহায্যে হালকা করে ক্রিমের সাহায্যে এখানে কেকটাকে সমান করে নেব। আর এই কেকটাকে মিনিমাম আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে একটু সেট করে নেব। ক্রাম কোটিংয়ের পর কেকটা যত ভালো ঠান্ডা হবে ফাইনাল আইসিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো এখানে আমার ফাইনাল ফ্রস্টিংয়ের কেকের ক্রিমের টেক্সচারটা দেখো, একদম কিন্তু রাফ টেক্সচার, মানে একদম হার্ড পিক। আজকের ক্রিমটা আমি বিট করিনি, আমার ছেলে বিট করে দিয়েছিল, সেই জন্য ও একটু মানে হার্ড পিক করে ফেলেছে। তবু দেখো ক্রিমের মধ্যে সামান্য 3 ড্রপের মতো প্রথমে লিকুইড কালার দিলাম। এরপর একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিলে দেখবে ক্রিমের যে একটা স্মুথ টেক্সচার সেটা কিন্তু এখানে চলে আসবে। আর কালারটা এখানে একটু সামান্য কম মনে হচ্ছিলো, সেই জন্য আরও 2 ড্রপের মতো এখানে আমি লিকুইড কালারটা অ্যাড করে দিলাম। এখানে যে বেবি পিঙ্ক কালারটা সেটা কিন্তু একদম পারফেক্ট টেক্সচারে চলে এসেছে। আর যারা বিগিনার্স আছো এইভাবে কিন্তু ক্রিম লাগাতে যদি অসুবিধা হয় তাহলে ক্রিমটা তোমরা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে তারপরে পুরো কেকটাকে ক্রিমের সাহায্যে কভার। এখানে কেকের ক্রিম লাগিয়ে একদম শার্প এজের ফিনিশিং দেওয়া হয়ে গেছে।
করে নেবে। আর
তো সেই ফিনিশিং পার্টটা আমি তোমাদের কাছে আর শেয়ার করিনি, নাহলে ভিডিওটা অনেকটাই কিন্তু লম্বা হয়ে যেত। এরপর দেখো ভিনটেজ কেকের গায়ে একটা যে ইউ শেপের প্যাটার্নটা থাকে সেটা দেওয়ার জন্য এখানে একটা ওএসপি শিট নিয়েছি। এই ওএসপি শিটের সাহায্যে তোমরা এইভাবে ধরে একটু মার্কিং করে নেবে। আশা করছি মার্কিংটা তোমাদের কাছে একটু স্পষ্ট বোঝা যাচ্ছে না, এটা কিন্তু আলোর জন্য একটু অসুবিধা হচ্ছে। তবু তোমরা যখনই ভিনটেজ কেকের গায়ে এইভাবে you pattern দেবে, হয় তোমরা টুথপিকের সাহায্যে ড্র করে নাও, না হলে এইভাবে ওএসপি শিটের সাহায্যে ড্র করে নিতে পারো।
ঠিক কেকের মাঝ বরাবর।
বরাবর কিন্তু তোমরা এই ইউ প্যাটার্নটা করে নেবে, তাহলে কেকের দেখতেও যেমন সুন্দর লাগবে। আর চাইলে কিন্তু তোমরা টুথপিকের সাহায্যে ড্র করে নিতে পারো। আর এইভাবে যদি ওএসপি শিটের সাহায্যে তোমরা লাইনটা ড্র করো তাহলে কোনো লাইন কিন্তু একদম এঁকে বেঁকে যাবে না, ঠিকঠাক পার্টিকুলার কিন্তু এখানে ইউ শেপটা তৈরি হবে। তো আমি প্রথমে হোয়াইট কালারের সাহায্যে মার্কিং করে নিয়েছিলাম, তারপরে ডিজাইনটা দেখলাম কিন্তু এখানে হোয়াইট কালার ছিল না, তো পরে আমি ডিজাইনটা ঠিকঠাকভাবে সরিয়ে নেব। এই পার্টটুকু আমি হাইলাইট করার জন্য তোমাদের কাছে এইভাবে শেয়ার করলাম। এরপরে দেখো একটা স্টার নজলের সাহায্যে এইভাবে উপর থেকে একটু প্রেস করে নিচের দিকে নামিয়ে দেবো। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু ভিনটেজ কেকের গায়ে দেখতে খুব সুন্দর লাগে। আর কেকের হাইটটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো কেকটা কিন্তু 4টে লেয়ার করার জন্য ভিনটেজ কেকের যে পার্টিকুলার যতগুলো লেয়ারিংয়ের আমরা ডিজাইন করব সমস্তগুলো কিন্তু ঠিকঠাকভাবে চলে আসবে।
এরপর কেকের টপ পোর্শানে যেরকম আমরা রিবন ফোল্ড করি সেই ধরনের ডিজাইনটা দেওয়ার জন্য এখানে R11 যে নজেল আছে যার সাহায্যে আমরা গোলাপ ফুল তৈরি করি এই ধরনের নজেলটা দেবো। জাস্ট কিন্তু হাতটাকে আমরা একটু নাড়াবো, এতে পার্টিকুলার একটা রিবন ফোল্ডের মতো কিন্তু ডিজাইনটা তৈরি হবে।
আর এই ডিজাইনটা
তো করার সময় তোমরা ডান হাতকে অবশ্যই বাঁ হাতে দিয়ে সাপোর্ট করবে, আর একেবারে কিন্তু ডিজাইনটা তোমরা কমপ্লিট করতে পারবে না, একটু গ্যাপ রেখে রেখে করবে। আর এই সময় পাইপিং ব্যাগের মধ্যে যে ক্রিমটা ভরবে সেটা কিন্তু সামান্য অল্প করে ভরবে, আর কালার কম্বিনেশনের ক্রিমটা কিন্তু একেবারেই রেডি করে নেবে।
এখানে কেকের বেস কালারটা হলো
আমরা বেবি পিঙ্ক, তো বেবি পিঙ্ক কালারের মধ্যে আরও আমি দিয়েছি 2 ড্রপের মতো পিঙ্ক কালার দিয়ে এই ধরনের কালারটা রেডি করে নিয়েছি। এরপর একটা স্টার নজলের সাহায্যে কেকের উপরে খুব সুন্দর ছোটো ছোটো করে এভাবে প্রেস করে করে আমরা ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। এরপর যে আমরা ইউ প্যাটার্নটা তৈরি করেছিলাম সেখানে ইয়েলো কালারের ক্রিমের সাহায্যে স্টার নজেলের সাহায্যে এইভাবে ড্র করে নেব। এতে কিন্তু ড্রগুলো দেখতে খুব সুন্দর লাগে, আর পার্টিকুলার কিন্তু কেকে যে যেরকম পিক পাঠিয়েছিল সেই অনুপাতে কিন্তু ডিজাইনটা এখানে করার চেষ্টা করেছি।
আজকের কেকের কালার কম্বিনেশনটা
আর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ধরনের কালার কম্বিনেশনটা কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমার সবথেকে ফেভারিট কালার হলো পিঙ্ক অ্যান্ড ইয়েলো। তো আশা করব আজকের ভিডিওটা দেখার পর কিন্তু তোমাদের ভিন্টেজ কেক সম্পর্কে আর কোনো ডাউট থাকবে না। যতটা পেরেছি আমি একটা ভিডিওর মাধ্যমে ছোটো ছোটো টিপস তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করেছি। আর যেদিন এই কেকের ডেকোরেশনটা করছিলাম দুপুরে প্রচণ্ড গরম ছিল, ক্রিমের টেক্সচারটা তোমরা কিন্তু এখানেই দেখেই বুঝতে পারছো একটু সামান্য কিন্তু মেল্টেড মেল্টেড ভাব আছে, মানে কোনো রকমেই আমি কেকের কাজটা কমপ্লিট করে আবার কেকটাকে ফ্রিজে 3 ঘন্টার জন্য সেট করে তারপরে কেকটাকে ডেলিভারি করেছিলাম। বিশেষ করে গরমকালে ক্রিম এবং এই বড় একটা লাইটের সামনে কেকের কাজ করা কিন্তু ভীষণ অস্বস্তিকর ব্যাপার হয়ে ওঠে। সবসময় কিন্তু সকালের কাজগুলো করা যায় না, যখন যেরকম ডেলিভারি অর্ডার আসে ঠিক সেইভাবে কিন্তু কেকের কাজগুলো করে থাকি। কখনো এমন আর্জেন্ট অর্ডার আসে, সকালে অর্ডার আসলো আবার দুপুর 2টো 3টের মধ্যে কিন্তু ডেলিভারি করতে হয়। আর এই কেকটার প্রাইস রেখেছিলাম আমি 350 টাকা। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেকটার প্রাইস ঠিকঠাক ছিল কি না। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের সামনেই জামাই ষষ্ঠী আসছে, কোন ধরনের কেকের ডেকোরেশন তোমরা দেখতে চাও। অনেকে তোমরা রেড ভেলভেট কেকের ফুল রেসিপিটা দেখার জন্য রিকোয়েস্ট করেছো, সেটা আমি কিছুদিনের মধ্যেই তোমাদের কাছে আপলোড করে দেবো। I hope আজকের রেসিপিটা দেখার পর কিন্তু তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে। তো আমাদের ভিন্টেজ কেকের ডেকোরেশনটা কিন্তু একদমই ডান হয়ে গেছে। এরপরে চলো কেকের ওয়েট হয়েছে দেখো 572 গ্রাম। তো 72 গ্রাম হলো এখানে কেক বোর্ডের ওয়েট।